প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা নং 52 এর সমাধান। সো প্রিয় বন্ধুরা, আমরা পৃষ্ঠা নং 52-এর মধ্যে একদম টপের মধ্যে এখানে দেখতে পাচ্ছি যে শিক্ষা ড্রোন তার আলো তখন ইলমার সামনের সিটের পিছনে ছুড়ে মারল এবং ইলমা দেখল যে বল্টু তাৎক্ষণিকভাবেই 14টি পেশার তালিকা তৈরি করে ফেলেছে। জানালার বাইরে তাকিয়ে ইলমা নিশ্চিত করলো কয়েকটি পেশা। এলাকার বিভিন্ন পরিচ্ছন্নতা কর্মী রোবট ঠিক করে দেওয়ার জন্য 2-3 জন পরিচ্ছন্নতা রোবট শিল্পী, পুলিশ টাওয়ার থেকে এলাকার বিভিন্ন পুলিশ রোবটের কাজ তদারক করছে। একজন কন্ট্রোল টাওয়ারে বসে ঢাকা টু মঙ্গল বাসের যাতায়াত মনিটর করছেন বাসের সুপারভাইজার ইত্যাদি। ওয়াও! বাস উঠতে উঠতে পৌঁছালো এক সবুজ মাঠের উপরে। মাঠের মাঝখানে তিনটি বড় বড় গর্ত, গর্তের চারপাশে বাসের ভিড়। এর ভেতর দিয়েই বাস সহ সবাই যাবে মঙ্গল গ্রহে। গল্পটি কেমন লেগেছে? এই যে এখানে বলা হয়েছে যে আসলে তিনটি প্রশ্ন দিয়েছে আমাদেরকে। তো মূলত 52 পৃষ্ঠার মধ্যে আমাদের এই তিনটি প্রশ্ন সলভ করতে হবে। তো এখানে বলা হয়েছে যে গল্পটি কেমন লাগলো। আচ্ছা, এরপরে হচ্ছে যে খ নম্বরে বলেছে যে গল্পটি কি সম্ভব না অসম্ভব। তারপরে গ নম্বরে বলেছে হচ্ছে যে গল্পের সবচেয়ে বেশি বিস্ময়কর অংশ কোনটি। তো মোটামুটি এগুলো আমরা আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। আমরা দেখি এরপরে কি বলা হয়েছে। এরপরে বলা হয়েছে যে তোমার এলাকা এখন যেমন আছে 40 বছর পরেও নিশ্চয়ই সেরকম থাকবে না। অনেক কিছুই বদলে যাবে, হয়তো অনেক কিছুই যন্ত্রের দখলে চলে যেতে পারে, অথবা এমনটি নাও হতে পারে। 40 বছর পরে তোমার এলাকার অপ্রত্যাশিত ভবিষ্যৎ কি হতে পারে তা নিয়ে একটি গল্প লেখো বা ছবি আঁকো। তারপর হচ্ছে তোমার এলাকার নাম লিখতে হবে এখানে। তারপর হচ্ছে যে কত সালে তুমি ইমাজিনেশন করতেছো সেই সালটা এখানে উল্লেখ করতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, তো আমরা বুঝতে পেরেছি যে হচ্ছে যে এখানে আমরা 40 বছর পরে আমাদের এলাকাটা হচ্ছে যে আমরা কেমন দেখব সেটার উপর আইডিয়া করে গেস করে এখানে হচ্ছে যে এই বক্সটা ফিল আপ করতে হবে। আর হচ্ছে যে এই তিনটা প্রশ্নের আমাদের উত্তর দিতে হবে। তো মোটামুটি এই ছিল আমাদের 52 পৃষ্ঠার কাজ। তো চলো এখন আমরা তোমাদেরকে আমাদের আনসার সেকশনে নিয়ে যাব। আর আনসার সেকশনে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের কোনো উপকারে আসে তোমরা তোমাদের কৃতজ্ঞতা বোধ থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের 52 পৃষ্ঠার সমাধান। সো ডিয়ার স্টুডেন্টস, এখানে প্রথম প্রশ্নটি যেটি ছিল সেটি হচ্ছে যে গল্পটি কেমন লাগলো। তো গল্পটা আমাদের কাছে সবার কাছে আসলে ভালো লেগেছে, সেজন্য আমরা লিখেছি হচ্ছে যে গল্পটি ভালো লাগলো।
তারপরে খ নম্বরে বলা হয়েছে যে গল্পটি সম্ভব না অসম্ভব। তা আমরা এখানে লিখেছি যে গল্পটি অবশ্যই সম্ভব, যেহেতু সকল কিছু পরিবর্তন হচ্ছে, এটাও হওয়া সম্ভব, সেজন্য আমরা এটা দিয়েছি এভাবে। তারপরে গ নাম্বার প্রশ্ন ছিল যে গল্পের সবচেয়ে বিস্ময়কর অংশ কোনটি। তো আমাদের কাছে সবচেয়ে বিস্ময়কর অংশ ছিল যে এতটুকু, যে ঢাকা টু মঙ্গল গ্রহে যাত্রা, যে গল্পের সবচেয়ে বিস্ময়কর অংশ হলো ঢাকা টু মঙ্গল গ্রহে যাত্রা। এটা কেমন ইমাজিন করতে কেমন একটা ভালো লাগছে যে ঢাকা টু মঙ্গল গ্রহে যাব আমরা, তাই না? তো মোটামুটি এই জায়গাটা আমাদের কাছে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে, সেই জন্য আমরা এটাকে এভাবে লিখেছি। তো তোমাদের কাছে যে অংশটুকু ইন্টারেস্টিং মনে হয় তোমরাও সেই অংশটুকু লিখতে পারো, কোনো অসুবিধা নাই। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের 52 পৃষ্ঠার বক্স যেটি ছিল, তো বক্সটি মূলত আমরা হচ্ছে যে এভাবে ফিল আপ করেছি। তোমরা চাইলে তোমাদের এলাকার নামও দিতে পারো। আমরা এখানে দিয়েছি হচ্ছে ঢাকা সিটি। তো তোমরা হচ্ছে যে তোমরা তোমাদের এলাকার নাম দিতে পারো, নোয়াখালী দিতে পারো, কুমিল্লা দিতে পারো, বা হচ্ছে সিলেট দিতে পারো, বা চট্টগ্রাম দিতে পারো, রাঙ্গামাটি দিতে পারো, কক্সবাজার দিতে পারো। তো তুমি যে যে এলাকার সে তার এলাকার নাম লিখতে পারো। তারপরে সালটা আমরা ইমাজিন করছি হচ্ছে যে 2062 সাল। তো 2062 সালে হচ্ছে ঢাকা সিটি নিয়ে আমরা এখানে মোটামুটি একটু আর্টিকেল লিখেছি। তো তোমরা হচ্ছে তোমাদের মতো করো তোমরা লিখতে পারবে, কোনো অসুবিধা নেই। তো আমরা এখানে এভাবে লিখেছি যে 40 বছর পরে আমার এলাকা ভবিষ্যতে পাশের ছবিটির মতো কল্পনা করি। এই যে এই ছবিটির মতো আমরা আমাদের এলাকাটা কল্পনা করছি। 40 বছর পর আমার এলাকায় সবুজ প্রকৃতিতে ঘেরা অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পূর্ণ আকাশচুম্বী ভবন থাকবে। তো হচ্ছে 40 বছর পরে আমাদের এলাকায় হচ্ছে যে এভাবে প্রকৃতিতে, সবুজ প্রকৃতিতে ঘেরা অত্যাধুনিক আকাশচুম্বী চুম্বি কি থাকবে, ভবন থাকবে, এটা আমরা কল্পনা করেছি। এরপরে হচ্ছে যে রাস্তাঘাটে থাকবে না কোনো জ্যাম, মানে রাস্তাঘাট থাকবে জ্যাম মুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে রাস্তাঘাটগুলো কত পরিচ্ছন্ন, কোনো জ্যাম নেই। তারপরে হচ্ছে যে মানুষ চালকবিহীন গাড়িতে চড়বে, মানুষ চলবে হচ্ছে যে চালকবিহীন গাড়িতে, যে গাড়িতে কোনো চালক থাকবে না, অটোমেটিক হচ্ছে যে এআই প্রযুক্তির মাধ্যমে সেগুলো চলবে। তারপরে হচ্ছে যে ও উড়ন্ত ট্যাক্সিতে চলাফেরা করবে। উড়ন্ত ট্যাক্সিতে, যেটা অলরেডি আমরা জানি, আমরা আলোচনা করেছি অনেকবারই, উড়ন্ত ট্যাক্সিতে মানুষ চলাফেরা করবে। তারপর হচ্ছে যে মানুষের মতোই রোবট বিভিন্ন কাজকর্ম সম্পন্ন করবে। তখন পাখির মতো বিমান, ড্রোন, উড়ন্ত গাড়ি উড়তে দেখা যাবে। এখন যেভাবে আমরা পাখিকে উড়তে দেখছি, তখন হয়তো বা আমরা বিভিন্ন প্রযুক্তিকে, বিমানকে, ড্রোনকে এবং হচ্ছে যে উড়ন্ত গাড়িগুলোকে এভাবে উড়তে দেখব। তারপর হচ্ছে যে ফলে কি হবে, ফলে যাতায়াত সহজ হবে, জীবনযাত্রা হবে আরও গতিশীল ও আরামদায়ক, মানুষের ভোগান্তি কমবে। তারপর হচ্ছে মানুষের জীবন হবে যন্ত্রনির্ভর, স্বপ্নময় ও হচ্ছে যে আনন্দঘন। তো মোটামুটি এই ছোট পরিসরে আমরা এভাবে আমরা আমাদের একটা আর্টিকেল রেডি করেছি। তো তোমরা চাইলে তোমাদের মতো করেও একটি গল্প সাজাতে পারো যে 40 বছর পর তোমার এলাকাটি তুমি কিভাবে কল্পনা করো সেটার আলোকে। তো মোটামুটি ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের 52 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা আমাদের সঙ্গে থেকে অনেক এনজয় করেছো, আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।